সংগঠন আছে, রাজনৈতিক সংগঠন আছে,
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা দেখেন আমরা এখন একটা শাপলা কলি তৈরি করছি, অনেক সুন্দর লাগতেছে। তো আমাদের এখানে দাঁড়িপাল্লা ছিল, তো জোট হওয়ার কারণে দাঁড়িপাল্লা বাদ দিয়ে এখন শাপলা কলি কলি হয়েছে। তো আমরা শাপলা কলি তৈরি করেছি, দেখতে অনেক ভালো লাগতেছে মাশাআল্লাহ। তো আমরা এটা বাজার সিঙ্গেগুড়া বাজারের মিডল পয়েন্টে উঠাবো, একবারে ওই মিডল পয়েন্টে অনেক সুন্দর লাগবে আশা করা যায়, আপনারা সবাই দেখবেন। তো শাপলা কলিটা কেমন হয়েছে সবাই জানাবেন আর কমেন্ট করবেন, বলবেন কেমন হয়েছে। এটার কাজ আরও বাকি আছে, এটার শ্যাডো হবে, অর্থাৎ লাঠি হবে এবং এর পাতা হবে এক পিস,
সংগঠনের দ্বারা প্রভাবিত
তখন দেখতে হয়তো বা আরও সুন্দর লাগবে। এখন আশা করা যায় অনেক সুন্দর লাগতেছে, আপনারা কমেন্টে জানাবেন। এবং এনসিপি যারা আছেন হয়তোবা তারা আরও বেশি খুশি হবেন। তো যাই হোক, সবাই দোয়া রাখবেন। শুধু প্রতীক নয়, প্রতীকের সাথে যিনি প্রার্থী তেনারও যেন অনেক জয় হয়।
ডক্টর ইউনূস
সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ। এবং উপর থেকে এরকম দেখা যাচ্ছে।
যে ইসলামী ছাত্র শিবির এবং তারা জামাত ইসলাম করে তার প্রচার পরিবার চাঁপাইনবাবগঞ্জ।